এই যে রুমাল উড়ান দিছে, শান্তির প্রতীক। নিরানব্বই উঠে গেছে দাদার এদিকে, এই দাদার পাঁচশো টাকা উঠে গেল। রাজাটা বসে আছে গাড়ির ভিতরে। সে চামড়া দিয়ে করেছে এগুলো, মোষের চামড়া।
মোষ চামড়া, মোষ চামড়া
রাজতন্ত্র নাই, কিন্তু এই প্রথাটা চলে আসছে।
চলে এসছে।
আগে রাজা তোমার ঘোড়াতে করে চাপে আসতো, কিন্তু এখন বর্তমানে গাড়িতে করে চার চাকাতে করে। এটাই হলো সেই চাকলতোড়ের বিখ্যাত ছাতা। Hello guys, welcome to Purulian vlogger. Purulian ব্লগারে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন আমি যেখানটা দাঁড়িয়ে আছি সেই জায়গাটা হলো কাঁসাই নদীর জাস্ট এই যে রোডটা, এই রোডটার ওই পারটাতে আছে কাঁসাই। তো আমি এখন দাঁড়ায় আছি এইখানটাতে। তো ব্যাপার হলো আজকে আমরা যাব চাকলতোড়। চাকলতোড়ের ছাতা মেলা হয় আজকের দিনে, তো ছাতা মেলা দেখতে যাব, ছাতা পরব যেটাকে আমরা বলি। হ্যাঁ, তো ঠিক আছে, ওইখানে যাই তোমাদেরকে দেখাবো, ওইখানকার লোকজনের সঙ্গে কথাবার্তা বলবো, দেখবো তোমাদেরকে। তো তো ঠিক আছে, আর কথা না বাড়াই, যাইনি দেখা যায়। বন্ধুরা কপাল খারাপ আছে, এই যে রেলগেটটা বন্ধ হয়ে গেছে দেখছো। হ্যালো ভাই, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন চলে আসি। আমি এখন যে জায়গাটাতে দাঁড়ায় আছি সেই জায়গাটার নাম হলো চাকলতোড়। আমার পিছন দিকে দেখছো ছাতা মেলাটা আছে। তো পুরুলিয়ার লোকপ্রিয় উৎসব ছাতা পরব, সেই ছাতা পরবে আর ছাতা পরব দেখার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আমি আছি, উদীপ্ত আছে আর শুভজিৎ আছে। তো আজকে তোমাদেরকে দেখাবো যে ছাতা মেলাটা কেমন হয়েছে। চাকলতোড়ের ছাতা মেলা ইয়ার আগে কোনোদিনও আসি নাই, তো যারা যারা এখন আসো নাই তারা একটু ভিডিওটা শেয়ার করে বাকিদেরকে দেখার সুযোগ করে দাও। তো ঠিক আছে বন্ধুরা, কথা না বাড়াই চলো যাওয়া যাক, দেখা যাক কি হয়েছে কি না। তো দেখছো জলের যে অবস্থা রাস্তাটায়, লোকজন পেরাতে খুব অসুবিধা হয়েছে, ওরকম ভাবে আসছে লোকজন। এখন আমরা যাবো এদিকে। হুম, ভাগ্য পরীক্ষা কত করে লাগা রে শুভজিৎ? আয়,
আরে
ভাগ্য পরীক্ষা করবে?
না, দরকার নেই।
লটারি
কি কত? এটা কি খেলাটা কিরকম
যে টোকেনটা তুই নিবি ওগুলোর মধ্যে নাম্বার যদি উঠে গেলে তাহলে তোর পয়সা পাবি।
থাকবে কি?
আর পয়সা যদি তোর ভাগ্যে আছে।
কাকার হাসি দেখে বুঝতে পারছি কাকার কাছে ওই ওটাই নাই।
এই যে শুভজিৎ পয়সা বাইর করে দিয়েছে। আর এদিকে আমাদের আর একটা কাকা, কোনো চিটিং নাই না এটার মধ্যে?
তুমি তুলে দিছো যে, কি কাকা তুলে দিছো?
হুম, তুই নিজে নিজে তুললে হবে না? উঠল নাকি?
উনসত্তর আছে, উনসত্তর উনসত্তর আছে কোনো
উঠল উনসত্তর হয়েছে,
এখন আছে
ও নম্বরটা নাই উঠতে পারবে
হ্যাঁ না, উনআশি উনআশি নাই কোনো।
উনসত্তর উনআশি না,
না না, এখানে নাই দেখো।
বেশি কথা অমনি নম্বরে আছে আমার তোমার।
আর একটা নিরানব্বই, নিরানব্বই উঠল নাকি?
নিরানব্বই আছে, নিরানব্বই। দেখে দেখে।
কয় ও বা নিরানব্বই উঠে গেছে দাদার এদিকে,
ছিঁড়ে গেল ভাই, ছিঁড়ে গেল, দেখো দেখো
হাততালি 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 জোরে
নিরানব্বই উঠে গেছে একদমই পুরা নিরানব্বই।
দাও দাও দাও।
দাদার পাঁচশো টাকা উঠে গেল, বিরাট লাখ আছে বলতে হবে।
হাততালি হাততালি জোরে লে রে
দশ টাকা পাঁচশো নিয়ে চলে গেল।
পাঁচশো টাকা চুনা লেগে গেল তোমার, আর খেলেও না তুমি,
আর খেলবো না, যাই আই.
আজ জিতে গেছি কাকা।
নাহলে এটাই যাবে যা উঠাইলে।
দাও দাও দাও।
লে লে শুভজিৎ জলদি লে,
নিরানব্বই একটা, নিরানব্বই একটা আছে।
শুভজিৎ নিজেই উঠেছে দুটো নাকি,
তো তুল একটা
একটা উদ্দীপ্ত একটা শুভজিৎ নিয়েছে। দেখা দেখা ওটা ওটা লে ঘর
নাই মনে হচ্ছে রে ভাই, তবে নম্বরটাই নাই নাকি?
ওটা ভালো করে ওটা। উদ্দীপ্তর কত হইলো? একাশি। একাশি আছে নাকি? একাশি
ঠিক আছে, আশি
একাশি নাই, পনেরো পনেরো আছে নাকি কাকা?
পনেরো পনেরো নাই,
পনেরো না
তেরো আছে, তেরো আছে, উনিশ আছে, একাশি নেই।
না আমাদের লাখ নাই। এই যে দেখছো দুজনের মধ্যে একজনের লাখ নাই। আর এদিকে
বিরাট ছিল এটা।
এদিকে ঝান্ডি পুরা লাগিয়ে গেছে, খালি ঝান্ডিতে ঝান্ডিময় মেলাটা মনে হচ্ছে খালি ঝান্ডিতে আছে।
দিন না
আর এখানে আরো
ভাই এক টাকা করে,
এটা আর কি এই হাবা
মাত্র এক টাকা করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলো, টাচ না করে খেলো,
কি খেলা বলে লে লে ট্রাই কর। মানে রিংটা রিংটা মাছ দিয়ে দিতে হবে নাকি কাকা?
সিস্টেম আছে
রিংটা কি মাছ দিয়ে দিতে হবে?
হ্যাঁ, মালটা রিংটা দিতে হবে।
আমার
খেলা ভাই এক টাকার খেলা আছে, মাত্র এক টাকার খেলা আছে।
এক টাকার খেলা, এক টাকার খেলা কি হাবা?
বিরাট যাত্রা।
আর তোমার দাঁড়িয়ে রেখে দিলি কি রে? হ্যাঁ কবির সিং এখানে গাড়িতে ফাঁসে গেছে, দেখছো যা অবস্থা রাস্তার বললি তো। এদিকে পুরা ধামসা মাদল বিকাছে। কাকা কোথা থেকে আসছো? বোকারো থেকে। বোকারো থেকে। এগুলো বিক্রি আছে নাকি? কত করে বিক্রি? কত করে? এগুলো কি নাম এগুলো?
মাদর, মাদর সাঁওতালি মাদর।
হ্যাঁ মাদার মাদল।
দেখতে পারি লিয়ে লিয়ে দাঁড়া দেখায়
হ্যাঁ, এটা জোড়ায় পাঁচ
কত করে এগুলো? জোড়ায় পাঁচশো, পাঁচ হাজার।
হাজার। হ্যাঁ,
একবার দেখতে পারি।
রেডি করছি, এই যে কাকা রেডি করছে। বোকারো থেকে এসেছে তো।
বোকারো বোকারো।
তো এই যে আরো আছে দেখছো, তাহলে আর একটা লাও।
এই যে পুরো আসিছে লোকজন, দেখছো বিক্রি করতে। এগুলো মনে হচ্ছে চামড়া দিয়ে তৈরি করেছে। হ্যাঁ দাদা, চামড়া দিয়ে? কিসের চামড়া দিয়ে করেছে এগুলো?
এগুলো কাড়া বা গরু বা মোষ দিয়ে তৈরি। এগুলো জোড়াতে আছে সাড়ে ছ হাজার, সাত হাজার, আট হাজার, সাড়ে ন হাজার, ন হাজার, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের দাম আছে, কোয়ালিটি অনুসারে দাম। ওইটা ওইটা মোষ, মোষ অথবা কাড়া, এইসব চামড়া দিয়ে তৈরি। হ্যাঁ, সমস্ত। আমরা এসেছি বান্দোয়ান থেকে, বান্দোয়ান চিরুগড়া। না, এখনো পর্যন্ত সেরকম হয়নি। আজকে তো আবহাওয়া ওয়েদারের জন্য অবস্থা খারাপ। আশা করি যদি লোকজন হয় মার্কেট হতেও পারে।
এগুলো কি চামড়া বটে দাদা? কি চামড়া?
মোষ চামড়া, মোষ চামড়া।
মোষের চামড়া। এগুলো সব বিক্রি আছে নাকি? এই যে দেখছো, কোথা থেকে আছে তোমরা?
মানবদা,
কোন দিকে বটে রে?
বলরামপুর।
বলরামপুর। আচ্ছা, এই যে বাচ্চাদের আছে। কত করে কাকা এগুলা? কোনগুলা? এগুলো পাঁচশো করে। এইগুলা এইগুলা
আছে ষাট টাকা, সত্তর টাকা।
আর বাঁশি? বাঁশি কত?
মাসি আছে দেড়শো টাকা।
এগুলো আসল বাঁশি একদম।
আসল।
কোথা থেকে এসেছো তোমরা?
আমার ঘর মানবাজার।
তো এই মেলার কি উদ্দেশ্য হয় বলো না?
হয় সংক্রান্তি, সংক্রান্তি বটে না,
হ্যাঁ হ্যাঁ, সংক্রান্তি উপলক্ষে হয়। তো প্রতি বছর তোমরা আসো কিনা? তো বলি মেলাটা কি উদ্দেশ্য হয় এখানে?
মূলে রাজার মেলা বটে বাবা।
না, রাজার মেলা তো বটে, তো রাজা কি জন্য এখানে?
এটা সিটি মেলা মানে ওই সাধারণ উঠবে না আসবে আমরা, মানে আমরা পাবলিক না, বারো বছর আজ পনেরো বিশ বারো বছর নাই বেটা, আজ তিরিশ চল্লিশ বছর করে এসেছে বাবা,
স্মৃতি মেলা দাদা, বারো বছর চলে আসছে স্মৃতি মেলা।
মানে এটা মানে রাজতন্ত্র নাই, কিন্তু এই প্রথাটা চলে আসছে।
চলে এসছে। আবার এটা চলে সকাল পর্যন্ত মেলাটা থেকে যাবে ফুর্তি রূপে, নাচ গান নিজে নিজে করবে, সবাই খুশি করবে আপনার আপনার। তুমি দেখতে থাকো, কারো তুমি আনন্দ লাগবে, তুমি ঠেসে যেতে পারো।
মানে সাঁওতালদের বলছে নাকি মেলা?
হ্যাঁ, সাঁতালদের মেলা সব মাল খায় ফুর্তি করবে রাতের বেলা, রাতে আরো মজা পাবে তখন।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
এখন তো এই মোটামুটি একটু বিকালটা হতে দাও, আরো মজাটা দিয়ে।
হ্যাঁ, ঠিক আছে। আর এইদিকে কাকারা দোকান লাগাইছে, এই জাস্ট শুরু হয়েছে। আর এখানে উলফি লেখা চলছে।
এটা ভালো জিনিস দেখতে পারি, শিলনোড়া, যেটা আমরা মশলা ফসলা বাটার ক্ষেত্রে ব্যবহার করি, এখানে শিলনোড়া বিক্রি হয়েছে। যে দেখছো শিল কত করে কাকা?
সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো।
মানে শিল আর নোড়া সমেত সাড়ে তিনশো চারশো। যে কাকা কোথা থেকে এসেছো কাকা?
পুরুলিয়া।
পুরুলিয়াতে এটা বটে
মানে এই বাজার থেকে,
টাউন থেকে? টাউনে কোথায় ঘর?
পুরুলিয়া মিষ্টি মহল।
আমরাও টাউনেরই বটে, আমরাও টাউনেরই বটে। কেমন বিক্রি কেমন হয়েছে কাকা?
এই যে প্রথম শুরু করছি।
কোথা থেকে এসেছো?
চান্দড়া থেকে। চান্দড়া।
চান্দড়া। শুরু হয়নি বিক্রি করা?
না, এখন
কটা থেকে মেন মেলাটা কটা থেকে লাগে?
মেলার লাগবে কাটানোটা।
ওইদিকে কড়াই, তারপর বিভিন্ন লোহার জিনিস ফিনিস যেগুলো আমরা রাসমেলাতে দেখি সেই সব জিনিস বিক্রি হয়েছে। দেখছো তরোয়ালও আছে, চাকু ফাকু সব আছে। তরোয়াল কত করে কাকা? চারশো। আচ্ছা, কাটরা যেগুলা আমরা ছাগল টাগল বলি দেই ওসব জিনিসগুলো আছে। পূজার সামগ্রী আছে এখানে। এই যে দেখছো এদিকে পুরো সিভিক পুলিশ আছে, মানে পুলিশের প্রোটেকশন দিয়েছে ভালো রকমই দেখছো, যাতে কোনো ঝামেলা ফামেলা না হয়। কারণ শুনলি যেটা যে রাতে মানে বহুত রাত পর্যন্ত চলে এই মেলাটা। এগুলা যে দেখছো এগুলো পুরো দেশি মদ, এগুলো এখন খাবার কি আর রাত ভর এখন এনজয় করবে, তো এগুলার দিকে না যাওয়াই ভালো। এই যে দেখছো এটা বড় শুয়ার মাংস, এই যে বানাইছি এরা। তো বন্ধুরা, যেটার উদ্দেশ্যে ম্যান এখানে আসা, যে রাজা ছাতা উঠায় সেটা দেখবো বলে, যে কিভাবে ছাতা উঠায়। আমি শুনেছি নাকি যে আগে রাজা তোমার ঘোড়াতে করে চাপে আসতো, কিন্তু এখন বর্তমানে গাড়িতে করে চার চাকাতে করে আসে। আর আসে নিয়ে একটা ছাতা উঠায়, কিরকম ছাতা কি বটে জানি নাই, তো দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো সেটার উদ্দেশ্যে আমি এখন যাচ্ছি, মানে মেলাটা যেখানে লাগিয়েছে তার থেকে একটু দূরে বটে যেখানে রাজা ছাতাটা উঠায়। তো চলো যাই দেখি, যাইনি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা কাদার যা অবস্থা, একদম অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের। তো যাই চলো দেখি ছাতাটা কিরকম ভাবে উঠে, যাইনি তোমাদেরকে দেখাবো। লোকজন তোমায় ভাবছে, ভাবছে কি করছে রে বাপ, ভাববে কি ব্যাপার আছে, সেই আনকমন দেখছি না জিনিসটা। তো ঠিক আছে, পুরো লোকজনের ভিড় আছে। তো বন্ধুরা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও ছাতাটা আমি দেখতে পাইছি। দেখছো তোমরা পূজা পাঠ হচ্ছে ওইদিকে, পূজারি মশাই আছে বসে। আর এই যে ছাতাটা, এটাই হলো সেই চাকলতোড়ের বিখ্যাত ছাতা, যে ছাতা পরবটা দেখার জন্য এত এত হাজার হাজার লোক এসে ভিড় করে। এটাই হলো চাকলতোড়ের বিখ্যাত ছাতা।
তো বন্ধুরা, ব্যাপার হচ্ছে পঞ্চগড় রাজবংশের যে এখানেও একটা রাজবংশ ছিল, যেগুলা মোটামুটি শাখাগুলো ছিল, তার মধ্যে চাকলতোড় হলো একটা। তো চাকলতোড়ের রাজ পরিবারের যে রাজবংশের রাজকুমার অমিত কুমার লাল সিং দেও আসবে, আসেনি এখানে ছাতা উত্তোলন করবে। তো এই যে গাড়িতে করে আসছে, এই যে রাজ পরিবারের রাজকুমার এসে গেছে। দেখছো লোকজন কেমন দৌড়ে দৌড়ে যাচ্ছে, ভিড় জমাচ্ছে কিরকম, তোমাদেরকে দেখাচ্ছি। বেশি সামনে দিকে যাবো না, ভিড় আছে দমে, ঠেলাঠেলি হয়েছে, ঠিক আছে, চাপ নাই কোনো, ওরকম ভাবে দেখাচ্ছি তোমাদেরকে যতটা সম্ভব। ওই যে দেখছো গাড়িটা, এই যে দেখছো রাজাটা বসে আছে গাড়ির ভিতরে। সে সুইফট ভিডিআই, সুইফট ডিজায়ারের মতন গাড়িতে আসিছে। বন্ধুরা, এই যে দেখছো রাজা, এটা হচ্ছে রাজা, মানে রাজার বংশধর। রাজা তো এখন রাজতন্ত্র তো নাই, কিন্তু যাই হোক রাজা পুরা ড্রেস দেখো কিরকম, তরবারি আছে, পুরো একদম রাজা যেমন ড্রেস পরতো সেরকমই ড্রেস আছে একদম। আর তার সাথে এখানে সাঁওতাল সম্প্রদায়ের লোকজন আছে। এই যে রুমাল উড়ান দিছে, শান্তির প্রতীক, ওখান থেকে সিগন্যাল দিছে। আর এই যে ছাতা উঠছে, এই ছাতা উঠে গেল, দেখলে তোমরা। এটাই হলো ছাতা পরব, এভাবে ছাতা উঠায় এখানে। একদিনের জন্য সসম্মানে আসেনি রাজা, ছাতা উঠায়।
এটা হয়েছে তো।
লোকজনের ভিড় দেখতে পাচ্ছি।
ছাতা। তো বন্ধুরা, ব্যাপার হলো তোমাদেরকে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করলি, অনেকটাই দেখালি, অনেক প্রচুর লোকের ভিড় আছে, তো সবটা হয়তো তুলে ধরতে পারলি না, তাও যতটা আমাদের দেখানো সম্ভব হলো দেখালি। তো পুরুলিয়া তথা মানভূমের এই লোকপ্রিয় উৎসব ছাতা ছাতা মেলা দেখতে আসছিলাম আমরা আজকে। তো তোমরা নিজেরাও দেখো আর শেয়ার করে বাকিদেরকেও দেখার সুযোগ করে দাও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা একটু ইউটিউব থেকে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটা একটু ফলো করে দাও। তো ঠিক আছে, এই যে দেখছো আমার সঙ্গে আজকে আছে শুভজিৎ, আর এদিকে আছে উদীপ্ত, যারা আসছে আমার সাথে। তো ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বাড়াচ্ছি নাই, ভিডিওটা এখানে স্টপ করছি। গুড বাই, ভালো থাকো সবাই।